নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন স্বাদের রেসিপি। এটা হচ্ছে আম দিয়ে কেক বানিয়েছে, নরম স্পঞ্জি কেক। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন প্লিজ। এটা ল্যাংড়া আম নিয়েছি, আমটাকে ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বানিয়ে মানে দুটো আম নিয়েছিলাম, তো আমটাকে ভালো করে ছুলে তারপরে একটু পিস পিস করে চিড়ে নিয়েছি। তারপরে একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে তারপরে একটু পাল্প, আমের পাল্পটা বের করে নিতে হবে। তো আমের পাল্পটা বের করে নিয়েছি। তো বের করে নেওয়ার পরে এর মধ্যে চিনি আর কিছুটা পরিমাণ হাফ কাপ পরিমাণের মতো তেল দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলে আমের পাল্পটা একটু পাতলা হয়ে যাবে। আর এর মধ্যে এক বাটি দিয়ে আমি এক বাটি সুজি দিলাম। এক বাটি সুজি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। আর আবারও এক বাটি ময়দা দিলাম। আর এখানে বেকিং সোডা এক চামচ দিয়ে দিলাম। আর কিছুটা দুধ দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে একটা বেটার তৈরি করলাম, স্মুথ বেটার। দেখতেই পাচ্ছ বেটারের ঘনত্বটা। আর এর মধ্যে আমি কাজু কিশমিশ আর কয়েকটি আমন্ড কুচি কুচি করে কেটে দিয়েছিলাম। আর এখানে কয়েক টুকরো টুকরো করে আম নিয়েছিলাম। তো আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো মেশানো হলে একটা বাটির মধ্যে আমি এবার কেকটাকে রেডি করব। তো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা সাদা তেল নিয়েছি। সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটা পেপার নিয়েছি, তো পেপারটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমের পাল্পটা এর মধ্যে দিয়ে মানে মিশ্রণটা, কেকের মিশ্রণটা এর মধ্যে দিয়ে উপর থেকে কয়েকটি আমের টুকরো সাজিয়ে দিলাম। তার মধ্যে আরও কাজু কিশমিশ দিয়েছিলাম এর উপর দিয়ে। তারপরে দেখো একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে বা লবণ গরম করতে দিয়েছি, কিছু সময় গরম করেছিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তার মধ্যে ওই বাটিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে মোটামুটি ঘন্টাখানেকের মতো রেখে দিতে হবে। আর অবশ্যই এর সিটিটাকে খুলে দিতে হবে। সিটিটা খুলে দিলে মানে বোঝা যাবে হাওয়াটা বেরোবে। তো কিছু সময়ের পরে আবারও দেখো চলে এলাম, মানে ঘন্টাখানেকের পরে তো হয়ে গেছে কেকটা। তো ঢাকনাটা খুলে দিলাম। তারপরে তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একটা সুন্দর কেক হয়ে গেছে। আর অনেকটাও ফুলেছিল কেকটা, দেখতে কত সুন্দর হয়েছিল। আর হচ্ছে কেকটা একটু কেটে নিলাম। তো দেখতেই পেলে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে আমের কেক। আর কামড়ে কামড়ে মানে মুখে লেগে যাবে এমন কেক। তো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ইউটিউব থেকে দেখলে ফলো।